কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি sohaiba's diary চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আছি কানাডার ম্যানিটোবা প্রভিন্সের একটা খুব ছোট শহর, শহরটার নাম হচ্ছে উইঙ্কলার। যদিও নামে শহর, কিন্তু এটাকে আসলে কনসিডার করা হয় গ্রাম হিসেবেই। তাহলে চলুন আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেই কানাডার একটা গ্রাম দেখতে কেমন এবং সেখানকার কৃষকেরা ঠিক কিভাবে ফসল ফলায়, কিভাবে তারা বিমানের মাধ্যমে তাদের জমিতে সার, ওষুধ এবং বীজ বপন করে, সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আপনারা রাস্তার ধারে যে বাড়িঘর সব কিছু দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে কানাডার বাড়িঘর। দেখেন কানাডার বাড়িঘরগুলো কিন্তু শহর বা গ্রাম সব জায়গায়ই যেগুলো হাউস বা বাড়ি সেগুলো দেখতে একই রকম। এগুলো সবই কাঠ দিয়ে নির্মিত বাড়ি এবং এই বাড়িগুলোর মধ্যে টেম্পারেচার কন্ট্রোল করার মতো কিন্তু ব্যবস্থা আছে। আর মাঝে মাঝে কিছু চার্চ এবং স্কুলও দেখা যাচ্ছে। আর চারপাশটা দেখেন অসংখ্য গাছপালায় ঘেরা। আমি এই ভিডিওটা করেছিলাম আমার খুব লো রেজলিউশনের আইফোন টেন দিয়ে, তারপরেও দেখেন ভিডিওটা দেখতে অনেক পরিষ্কার এবং অনেক ঝকঝকে লাগছে, কারণ এখানকার পরিবেশটা এতটাই দূষণ ফ্রি, এখানে কোনো রকমেরই কালো ধোঁয়া নেই, যার কারণে এখানকার গাছপালা দেখতে খুব সুন্দর লাগে এবং ভিডিও করলেও ভিডিওতে দেখতে খুবই নাইস আসে। সাধারণত কানাডার এই গ্রামের বাড়িতে অনেক বেশি সৌন্দর্যবর্ধক গাছ লাগানো হয় এবং গ্রামের বাড়িগুলো আরও বেশি সুন্দরভাবে মেনটেন করা থাকে, আরও সুন্দর হয়। এবং যারা নিরিবিলি জীবনযাপন পছন্দ করে তারা কিন্তু এই জায়গাগুলোতে এসে বসবাস করে। আর মাঝে মাঝে যে আপনারা বড় বড় কিছু বিল্ডিংও দেখছেন, এগুলোর মধ্যে কিছু যেমন আছে স্কুল বা চার্চ, আবার কিছু কিছু আছে যে ফসল সংরক্ষণ করে রাখার সংরক্ষণাগার। এখন আমরা যাচ্ছি একটা বিমানবন্দরে, মানে ছোটোখাটো একটা মানে বিমান স্টেশনে, যেখানে এই অঞ্চলের যারা কৃষক, সেই কৃষকরা বিমানের মাধ্যমে তাদের জমিতে কিভাবে বীজ, সার এবং ওষুধ ছেটায় সেটাই আপনাদেরকে দেখাবো। আসলে এই ম্যানিটোবা প্রভিন্সে অসংখ্য জমি রয়েছে এবং সেই জমিগুলোতে কিন্তু ফসল চাষ হয়। যদিও চাষবাসের সময়টা খুবই সংক্ষিপ্ত, কারণ আপনারা জানেন যে অধিকাংশ সময় এখানে বরফে ঢাকা থাকে।
প্রায় আট মাসই এখানে ঠান্ডা, অনেক বেশি এক্সট্রিম ঠান্ডা। তো চার মাসের মতো, চার পাঁচ মাস যে সময়টা পাওয়া যায় বরফ ছাড়া, সেই সময়টাকেই কিন্তু এখানকার মানুষ কৃষিকাজে ব্যবহার করে। আর এখানকার জমিগুলো যেহেতু মাইলের পর মাইল বিস্তৃত, অনেক বড়, এই জমিতে মানুষের হাতে কাজ করার মতো কোনো ব্যবস্থা নেই। এত বেশি জমিতে তো আসলে মানুষ কাজ করতে পারবে না, সেই কারণে এখানকার উন্নত প্রযুক্তির মাধ্যমে কিন্তু জমিতে কাজ করা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেখানে এসেছি এটা ছোটোখাটো একটা বিমানের স্টেশন বা ছোট একটা বিমানবন্দর। এখানে আপনারা যত বিমান দেখতে পাচ্ছেন ছোট ছোট, প্রায় সবগুলো বিমানই এখানে কৃষি কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আপনারা হলুদ রঙের যে বিমানটাকে এখন দেখতে পাচ্ছেন, এটার পাখা দিয়ে দেখেন একটু ডিফারেন্ট দেখতে। এগুলো দিয়েই কিন্তু বীজ ছিটানো হয়, সার ছিটানো হয় এবং কোনো কীটনাশক দেওয়ার যদি প্রয়োজন পড়ে মাঠে সেগুলোও দেয়া হয়। আর লাল রঙের যে ছোট্ট বিমান দেখতে পাচ্ছেন, এই লাল রঙের ছোট্ট বিমান দিয়ে কিন্তু জমিগুলো মনিটর করা হয় যে ফসল ঠিকঠাক মতো ফলেছে কি না, সার ওষুধ লাগবে কি না, ফলনের সিজন কোনটা অথবা হারভেস্ট টাইম হয়েছে কি না, এই জিনিসগুলো চেক করা হয় কিন্তু এই লাল রঙের ছোট যে বিমান আছে এগুলো দিয়ে। তো এখানে বেশ কয়েক ধরনের বিমানই রয়েছে, এক একটা বিমানের এক এক ধরনের কার্যক্রম রয়েছে এবং সেগুলো দিয়ে কিন্তু তারা ফসলের কাজে এবং কৃষিকাজে ব্যবহার করে। একবার ভেবে দেখুন একটা দেশের কৃষি প্রযুক্তি কতটা উন্নত হলেই এটা করা সম্ভব। আমাদের দেশে যখন অত্যন্ত প্রয়োজনীয় কাজেও বিমানটা অনেক বেশি এক্সপেন্সিভ এবং যাদের অনেক বেশি টাকা আছে তারাই শুধুমাত্র অ্যাফোর্ড করতে পারে যাদের বিয়ে বা কোনো সেলিব্রেশনে বিমান ব্যবহার করাটা, সেখানে এখানে খুবই নিত্য নৈমিত্তিক ব্যাপার এবং এখানকার কৃষকরা অনেক ধনী হয়ে থাকে এবং তারা কিন্তু প্রতিনিয়তই এই বিমানগুলোর মাধ্যমে তাদের ফসলের জমি এবং সব কিছু মনিটর করে এবং এই বিমানগুলোর কিন্তু মালিকও কৃষকরাই।
কানাডাতে সাধারণত বেশ কয়েকটা জিনিস চাষ হয়, যেমন একটা হচ্ছে ক্যানোলা চাষ হয় অনেক বেশি, কারণ এই দেশের মানুষ ক্যানোলা অয়েল খেয়ে থাকে এবং এক্সপোর্টও করে থাকে। পাশাপাশি বিশ্বের সবচেয়ে বেশি গম উৎপাদিত হয় কানাডাতে এবং ইউক্রেনে। সো ইউক্রেনে তো এখন যুদ্ধ চলছে, সুতরাং এখন কানাডাতেই কিন্তু সবচেয়ে বেশি গম উৎপাদিত হচ্ছে। আবার আরেকটা বিমান দেখতে পাচ্ছেন হলুদ রঙের, যদি একটু লক্ষ্য করেন এটার পাখাটা একটু অন্যরকম এবং নিচে দিয়ে ছোট ছোট একটা লম্বা প্যানেলের মতো করে দেয়া আছে। এটার মধ্য দিয়ে কিন্তু বীজটা বা সারটা বা ওষুধটা কিন্তু ছিটানো হয়। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে এগুলো কিভাবে সারানো হয়। এই সারানোর কাজটাও কিন্তু এখানকার কৃষকরাই করে থাকেন। যারা এই প্লেনগুলো চালান তারা এই প্লেনগুলো কিন্তু মেরামতো করতে পারেন, যেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমরা কথা বলে এটা জানতে পেরেছিলাম। তো এভাবেই দেখছেন একে একে সব বিমানগুলো কোনোটা ল্যান্ড করছে, কোনোটা ফ্লাই করছে এবং এখানে বেশ বড় সাইজের বিমানও যেমন ছিল তেমন খুব ছোট ছোট বিমানগুলোও ছিল। এবং এখানকার যারা ধনী মানুষ তাদের কিন্তু অনেকেরই বাসায় একটা করে নিজস্ব ছোট ছোট বিমান আছে। তারা ওই বিমানগুলো দিয়ে তাদের যখন ইচ্ছে করে তখন কিন্তু তারা বিভিন্ন এই জায়গায় ওই জায়গায় যায় বা আকাশে ওড়ায় শখ করে। আমাদের দেশে যেমন বা কানাডাতেও যারা সাধারণ মানুষ মধ্যবিত্ত তাদের যেমন কার আছে, তেমনি যারা একটু ধনী তাদের কিন্তু কারের পাশাপাশি নিজস্ব বিমানও আছে ছোট ছোট। এবং তাদের বাসার সামনে যেমন গ্যারেজ থাকে কারের জন্য, তেমন এই ছোট বিমানের জন্যও কিন্তু সুন্দর করে গ্যারেজ করে দেয়া আছে। চলুন দেখি আর একটু কাছে থেকে আপনাদেরকে দেখাই বিমানগুলো। এবং কতগুলো বিমান আবার দেখেন সুন্দর করে এখানে ঢেকেও রেখেছে। আর এইবার এই যে এই অঞ্চলটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সারি সারি এরকম গম্বুজের মতো কিছু একটা, এগুলো কিন্তু সবই ফসল সংরক্ষণাগার। এগুলোর মধ্যে যে ফসলটা গ্রীষ্মকালে চাষ করা হয় সেগুলো কিন্তু সংরক্ষণ করে রাখা হয়। আর এখন আপনাদের এক নজর দেখিয়ে দিই কিছু কৃষি জমি। এটা খুবই ছোট একটা ব্যক্তি মালিকানাধীন জমি। এটা এতই ছোট, বিশ তিরিশ বিঘা হবে। সো বিশ তিরিশ বিঘার জমি আর ওরকম বিমান দিয়ে খুব বেশি নিয়ন্ত্রিত হয় না। কিন্তু বড় বড় যে ক্ষেতগুলো, যেগুলোর ভিডিওটা আমার কাছে এই মুহূর্তে নেই, সেগুলো কিন্তু এই বিমান দিয়ে রক্ষণাবেক্ষণ করা হয়, যেগুলো অনেক বেশি পরিমাণে, মানে শত শত বিঘা জমি। আবার আমরা দেখেন, আবার আমরা গ্রামের আরেকটা অংশ দেখতে পাচ্ছি। এগুলো সবই গ্রাম এবং গ্রামে দেখেন কত সুন্দর গাছপালা লাগিয়ে রেখেছে। এখানকার মানুষ গাছপালা খুবই বেশি লাগায় এবং খুব বেশি যত্ন নেয়, কারণ আপনারা জানেন যে আমরা যত বেশি গাছ লাগাবো আমাদের পরিবেশ তত বেশি কিন্তু সংরক্ষিত থাকবে।
আর এখন সোনালি কালারের যে ক্ষেতটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গমের জমি। আর এই গমগুলো সব পেকে গেছে, হয়তো খুব শীঘ্রই এগুলো হারভেস্ট করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাইলের পর মাইল কিন্তু আমাদের গাড়ি চলে যাচ্ছে এবং এই একই ক্ষেত কিন্তু চলছেই। এইরকম বড় বড় জমিগুলোই কিন্তু বিমানের মাধ্যমে মনিটর করা হয়। এখন যে ক্ষেতটা দেখলেন এর চাইতেও আরও অনেক বড় বড় ক্ষেতও কিন্তু আমরা এই গ্রামেই আমরা দেখেছি। এবং হাইওয়ে রোডে যখন আমরা যাচ্ছিলাম তখন আমাদের দুই পাশে শুধু শত শত হাজার হাজার মাইল ধরে শুধু ক্ষেতই চলছিল। আর এই যে এদিকে যে কিছু বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো একদম নতুন তৈরি করা হয়েছে, কারণ এখানে একটু আবাসনের সংকট আছে। এই এরিয়াটাতে এসে থাকার আমাদেরও ইচ্ছে ছিল। কানাডায় আসার আগে আমরা এখানেই আসার জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং আমাদের ইচ্ছে ছিল যে আমরা এই এরিয়াতেই থাকব। কিন্তু এই এরিয়াতে বাসা পাওয়াটা এতটাই কঠিন এবং বাসা ভাড়া এত বেশি এবং ভাড়া দেওয়ার মতো বাসার পরিমাণ খুবই কম। অধিকাংশ বাসাই কিন্তু যারা নিজেরা বাসার মালিক তারাই ওই বাসাটাতে থাকে। এসব কারণে আমরা কিন্তু এখানে আর বাসা ভাড়া নিতে পারিনি। ইনফ্যাক্ট এই ভিডিওটা যখন বানাচ্ছি আজকেও আমি সার্চ করেছি, আসলে এখানে বাসা একদমই পাওয়া যাচ্ছে না এবং বাসার ভাড়াগুলো অনেক বেশি, যে একটা দুটো আছে সেটাও। তো দেখে নিলেন যে কানাডার গ্রাম কেমন হয় এবং কানাডার গ্রামের সৌন্দর্য কেমন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি আজকের ভিডিও।